একাদশকে এবং ০-১ গোলে পিছিয়ে কামারগ্রাম ফুটবল একাদশ চমৎকার খেলা দেখিয়ে এবং দর্শকের মন কেড়ে তারা রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ কামারগ্রাম ফুটবল একাদশের খেলোয়াড়দের এবং সেই সাথে সকল দর্শকদের আমি অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এবং চমৎকারভাবে আপনারা খেলাটি উপভোগ করেছেন, কোনো বিশৃঙ্খলাই ছাড়াই। শুধু দর্শক, আমাদের মাঠের মাঝে একটু জায়গা করে দিতে হবে, যেখানে আমাদের খেলার যে পুরস্কার বিতরণী আনুষ্ঠানিকতা আছে, আনুষ্ঠানিকতা শেষ করবেন। আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে খেলার আমাদের মাঠের মাঝেই। অতএব আপনারা দয়া করে সবাই একটু কষ্ট করে মাঠের মাঝ থেকে সরে যান। এবং অনেক কামারগ্রাম গোলরক্ষক, অনেক কামারগ্রাম ফুটবল একাদশের গোলরক্ষক অনেক, তোমার দৃষ্টি আকর্ষণ করছি, তুমি আমাদের সুমন ভাইয়ের সাথে দেখা করো। আমার দর্শক, আসলে মানতেই হবে এবং বলতেই হবে, কামারগ্রাম ফুটবল একাদশ চমৎকার খেলেছেন এবং একের পর এক যে অ্যাটাক তিনারা করেছেন, সুমন ভাই, একের পর যে অ্যাটাক গুলো তিনারা করেছেন এবং দর্শকের মন কেড়ে নিয়েছেন, প্রত্যেকটি খেলোয়াড় প্রশংসার দাবিদার রাখেন এবং চমৎকার খেলে আজকের খেলার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছেন খলিসাখালী স্পোর্টিং ক্লাব লোহাগড়া নড়াইল। এবং শুধু দর্শক, আপনারা যারা ফেসবুক লাইভে আমাদের খেলা দেখছেন ডিজে স্পোর্টস থেকে, সকল দর্শকদের জানাই আমাদের ডিজে স্পোর্টস ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা চ্যানেলটি বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ। এবং সেই সাথে সাথে এখন আমাদের পুরস্কার বিতরণীর আনুষ্ঠানিকতা এখন শুরু হবে। অভিনন্দন দুটি টিম ম্যানেজার, দুটি দলের টিম ম্যানেজার এবং কোচকে। আসলে যারা চমৎকারভাবে আজকের টিমগুলোকে তারা সাজিয়েছিলেন, তাদের মনের মাধুরীতে তারা সাজিয়েছেন এবং অবশ্যই অবশ্যই তারা চমৎকার খেলা উপহার দিয়ে গিয়েছেন কামারগ্রাম।